নমস্কার তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা অষ্টম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করব অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয় মডেল নাম্বার 10, অর্থাৎ 10 নম্বর স্কুলে যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে তার সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। চলো দেরি না করে মূল বিষয়ে যাওয়া যাক। দেখো প্রথমে কি আছে, সঠিক উত্তরটি নির্বাচন করো। একে আছে চাপের একক হলো, উত্তরটা লিখবে অপশান এ নিউটন। দুই দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান এ সদ্বিম্ব। তিনের উত্তরটা হবে অপশান ডি। চারের উত্তরটা হবে অপশান ডি পটাশিয়াম ক্লোরেট। পাঁচ দাগের প্রশ্নের উত্তরটা হবে অপশান সি অঙ্গার। ছয়ের উত্তরটা হবে অপশান বি মাইটোকন্ড্রিয়া। পরবর্তী দেখো সাত দাগ, সাত দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান বি শৈবাল। আট দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান এ থাইরয়েড। নয় দাগ প্রশ্ন উত্তরটা হবে অপশান সি। পরবর্তী দেখো 10 দাগ, 10 দাগের প্রশ্ন উত্তরটা হবে অপশান ডি সুন্দরী। পরবর্তী দেখো কি আছে, আমলকিতে কোন ভিটামিন থাকে? উত্তরটা হবে ভিটামিন সি। দুই দাগ দেখো মেরু অঞ্চলে যে সকল মানুষ স্থায়ীভাবে থাকে তাদেরকে কি বলে? উত্তরটা লিখবে এস্কিমো। তারপরে দেখো অথবা উটের পিঠের কুজে কি সঞ্চিত থাকে? উত্তরটা লিখবে চর্বি সঞ্চিত থাকে। তিন দাগে দেখো কোন হরমোনকে আপৎকালীন হরমোন বলে? উত্তরটা লিখবে অ্যাড্রিনালিন হরমোনকে। পরবর্তী দেখো চার দাগ, চার দাগের প্রশ্ন উত্তরটা হবে ভিটামিন B12 সরবরাহ করে। পাঁচ দাগে দেখো উত্তরটা হবে লিউকোপ্লাস্টিড। ছয় দাগের প্রশ্ন উত্তরটা হবে ক্যাটিনেশন ধর্মের জন্য। পরবর্তী দেখো কি আছে, বায়োগ্যাস কি? চলো প্রশ্ন উত্তরটা দেখো। দেখো বায়োগ্যাস বা জৈব গ্যাস বলে, তোমরা এখান থেকে এই অবধি লিখবে উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, সাত দাগ, সাত দাগের প্রশ্নের উত্তরটা দেখো। আট দাগের প্রশ্ন উত্তরটা প্রোটন হবে 7টি আর নিউট্রন হবে 7টি। তারপরে দেখো অথবা দিয়ে প্রশ্ন উত্তরটা হবে প্লাজমা। নয় দাগের প্রশ্ন উত্তরটা হবে মরীচিকা। 10 দাগের প্রশ্ন উত্তরটা হবে এম ইকুয়াল টু বস্তুর ভর আর এ ইকুয়াল টু ত্বরণ। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো কি আছে, প্লবতা কাকে বলে? দেখো প্রশ্ন উত্তর দেখে নাও প্লবতা কাকে বলে। পরবর্তী দেখো কি আছে, আচ্ছা এই উত্তরটা একটু পাঠ্য বই থেকে দেখে নিও। হ্যাঁ, পরবর্তী দেখো বিদাগ কি বলেছে, বিদাগের প্রশ্ন উত্তরটা হবে 10.3 মিটার। তারপরে দেখো দুই দাগ কি বলেছে, প্রতিবিম্ব সৃষ্টির মূল কারণগুলি কি? দেখো প্রশ্ন উত্তর।
প্রতিবিম্ব সৃষ্টির মূল কারণ দুটি, একটা হচ্ছে প্রতিফলন আর একটা হচ্ছে প্রতিসরণ। পরবর্তী দেখো মাধ্যমে প্রতিসরাঙ্ক বলতে কি বোঝো? দেখো প্রশ্ন উত্তর। এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরে দেখো কচু পাতার উপরে জলের ফোঁটা চকচক করে কেন? দেখো প্রশ্ন উত্তর। তোমরা উত্তরটি এখান থেকে লিখবে, দেখে নাও, এই পর্যন্ত উত্তরটি লিখবে। পরবর্তী দেখো, আচ্ছা এই প্রশ্ন উত্তরটা তোমাদের আগের ভিডিওতে দেওয়া আছে। তারপরে আছে কি আয়না দুটি পরস্পর মুখোমুখি, এটা উত্তর হবে অসংখ্য। পরটা দেখো কি আছে, পেরিস্কোপের চিত্র অঙ্কন করে আলোক রশ্মির গতিপথ দেখাও। আচ্ছা এই প্রশ্ন উত্তরটা তোমাদের আগের ভিডিওতে দেখানো আছে, তাও একটু দেখিয়ে দিই। এই প্রশ্নটা অনেক সেটে দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো কার্যাবলীটা লিখবে তোমরা, হ্যাঁ কার্যাবলীটা দেবে আর অবশ্যই চিত্রটা উল্লেখ করবে। এটা পাঠ্য বইতেও আছে, দেখে নিও, প্রথম অধ্যায় আলো চ্যাপ্টারে। পরবর্তী দেখো 3 দাগে কি বলেছে, আইসোটোপ কাকে বলে? দেখো প্রশ্ন উত্তর। দেখো আইসোটোপ কাকে বলে, সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী দেখো কি আছে, ফেরাস সালফেট এর একটি অণুতে উপস্থিতি অ্যানায়নটা দেখে নাও চিহ্ন আর ক্যাটায়নের চিহ্নটা দেখে নাও। পরবর্তী দেখো সমযোজী যৌগের বৈশিষ্ট্যগুলি লেখো। দেখো প্রশ্ন উত্তর, দেখো উত্তর, সমযোজী যৌগের বৈশিষ্ট্য লেখো। পরবর্তী দেখো দুটি হাইড্রোজেন পরমাণু থেকে একটি হাইড্রোজেন অণু তৈরির ক্ষেত্রে সমযোজী বন্ধন গঠন চিত্রসহ দেখো। দেখো প্রশ্ন উত্তর, তোমরা এই উত্তরটি লিখবে, দেখে নাও চিত্রটি। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, 4 দাগ। 4 দাগের প্রশ্নটা দেখো কি বলেছে, পরীক্ষাগারে হাইড্রোজেন গ্যাস প্রস্তুত করতে কি কি রাসায়নিক দ্রব্য প্রয়োজন? দেখো প্রশ্ন উত্তর।
দেখো উত্তর কি কি প্রয়োজন। পরবর্তী দেখো, আচ্ছা দেখো গ্যাস রাসায়নিক বিক্রিয়াটা দেখে নাও। পরবর্তী দেখো অথবা দিয়ে প্রশ্নটি বলেছে ধাতু ও অধাতুর সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ায় কি কি ধরনের অক্সাইড উৎপন্ন হয়। দেখো প্রশ্ন উত্তর। আচ্ছা, সম্পূর্ণ প্রশ্নের উত্তরটা তোমরা পেয়ে যাবে, দেখে নাও, দেখে নাও প্রশ্ন উত্তরটি। পরবর্তী দেখো কি আছে, পরবর্তী রাসায়নিক বিক্রিয়া সহ একটি করে উদাহরণ দাও, দেখো এর মধ্যে দেওয়া আছে। পরবর্তী দেখো একটি পারঅক্সাইডের সংকেত লেখো, এটা তোমাদের দেখো পারঅক্সাইডের সোডিয়াম পারঅক্সাইড সংকেতটা দেখো। পরবর্তী দেখো কি আছে, এ দাগ মৌলের বহুরূপতা ধর্ম কি, দেখো প্রশ্ন উত্তর। এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী দেখো কার্বনের একটি রূপভেদের নাম লেখো যা তাপের সুপরিবাহী, উত্তরটা লিখবে হিরে। বিদাগে দেখো বায়োফুয়েল কি, দেখো প্রশ্ন উত্তর, দেখো বায়োফুয়েল কি, এখান থেকে এই অবধি লিখবে, সঙ্গে উদাহরণ দেওয়া আছে দেখে নিও। পরবর্তী দেখো বর্তমানে এর ব্যবহার, দেখো দেখো ব্যবহার সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী দেখো আমাদের দেশে বায়োফুয়েল কিভাবে তৈরি করা হয়, আচ্ছা কাজেই কিভাবে তৈরি করা হয় দেখো এখানে সুন্দর করে দেওয়া আছে, হ্যাঁ তোমরা একটু পড়ে নিয়ে লিখবে, এর মধ্যে সমস্ত উত্তর পেয়ে যাবে, আমি আর মুখে বললাম না। পরটা দেখো তাপন মূল্য কাকে বলে, দেখো প্রশ্ন উত্তরটি তাপন মূল্য কাকে বলে, দেখো উত্তরটি এখান থেকে এই অবধি লিখবে। তারপরে বলেছে কাঠ, কয়লা, হাইড্রোজেন এর মধ্যে কার তাপন মূল্য সবচেয়ে বেশি, উত্তরটা লিখবে হাইড্রোজেন। পরবর্তী দেখো কি আছে, বিদাক আদর্শ জ্বালানির কি কি বৈশিষ্ট্য থাকা উচিত, উত্তরটা দেখো, দেখো উত্তর এখান থেকে এই অবধি লিখবে। পরবর্তী দেখো 6-এর এ দাগ, এখানে শূন্য, এখানে জিজ্ঞাসা চিহ্ন আছে, এখানে উত্তর হবে অঙ্গতন্ত্র আর এখানে হবে কলা। পরবর্তী দেখো বি দাগ, বি দাগের প্রশ্নটা দেখো, দেখো প্রশ্ন উত্তরটি, এই প্রশ্নটি আগের ভিডিওতে দেখানো আছে, হ্যাঁ তোমরা দেখে নিও, তাও দেখিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে। চিত্রটি তোমরা পাঠ্য বই থেকে পড়ে দেখে নিও। পরবর্তী দেখো, দেখে নাও প্রাণীদেহে চার ধরনের কলার নাম। দেখো এখানে লিখে দিয়েছি, আবরণী কলা, পেশি কলা, যোগ কলা আর স্নায়ু কলা। আশা করি দেখে নিয়েছো। পরবর্তী দেখো উদ্ভিদ কোষ প্রাণী কোষের তিনটি পার্থক্য লেখো। দেখো প্রশ্নটি, উত্তরটা দেখাই। দেখো প্রশ্ন উত্তর। পরবর্তী দেখো কি বলেছে, সাতের এ দাগ অনাক্রমতা কাকে বলে? দেখো প্রশ্ন উত্তরটি, দেখো অনাক্রমতা কাকে বলে। পরবর্তী দেখো মানবদেহে কোন পদ্ধতির সাহায্যে অনাক্রমতা বাড়ানো সম্ভব? দেখো প্রশ্ন উত্তরটি। তোমরা এটা উত্তর লিখবে যে টিকাকরণের মাধ্যমে দিতে পারো, এখান থেকে লিখবে এই পর্যন্ত দিতে পারো, বা টিকাকরণ কাকে বলে এটা অ্যাড করে দেবে, আর এই নাহলে সঙ্গে গুরুত্বটা একটু দিয়ে দেবে, সঙ্গে গুরুত্বটাও দেবে, হ্যাঁ এটাও দেবে এটাও দেবে, তাহলে দেখবে নাম্বারটা ভালো আসবে। পরবর্তী দেখো বি দাগ প্রশ্নটা দেখো, তোমাদের উত্তরটা দেখাই। দেখো প্রশ্ন উত্তরটি এখান থেকে অবধি লিখবে। পরবর্তী দেখো কি আছে, অথবা দিয়ে আর্দ্র প্রাণীর দুটি বৈশিষ্ট্য লেখো। দেখে নাও বৈশিষ্ট্য, এখানে সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। আচ্ছা, যদিও আগের ভিডিওতে এই প্রশ্নটি দেওয়া ছিল, আমি শুধু এই বৈশিষ্ট্য দেখিয়েছি, তোমরা এগুলো দেবে। হ্যাঁ, গঠন, আকার, পুষ্টি, কোষের বৈশিষ্ট্য, এরকম করে পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী দেখো কি আছে, এটা পাঠ্য বইতে আছে, একটু দেখে নিও। ভাইরাস ঘটিত, ছত্রাক ঘটিত দুটি রোগের নাম পাঠ্য বইতে 189 পেজে আছে, আমি সেই কারণে দেখালাম না।
পরবর্তী দেখো কি আছে, 8-এর এ দাগ। অ্যাকচুয়ালি এই তোমাদের 10 নম্বর স্কুলে প্রচুর প্রশ্ন রয়েছে, হ্যাঁ অনেক প্রশ্ন দেওয়া আছে। হরমোন ক্ষরিত হয় এমন দুটি বহিঃক্ষরক গ্রন্থির নাম লেখো, লিখবে লালা গ্রন্থি আর পাক গ্রন্থি। বি দাগে দেখো কি বলেছে, পিটুইটারি গ্রন্থি মানুষের শরীরে কোথায় থাকে? উত্তরটা লিখবে মস্তিষ্কের মূল দেশে দুটি খণ্ড বিশিষ্ট। তারপরে দেখো কি বলেছে, সোমাটোট্রপিক হরমোন ও থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের কাজগুলি লেখো। দেখো প্রশ্ন উত্তরটি, প্রশ্ন উত্তরটা দেখাই। দেখো দেখো সোমাটোট্রপিক হরমোন আর থাইরয়েড স্টিমুলেটিং হরমোন এর কাজ। দেখো তোমরা এটা লিখবে, এটা লিখবে, আর থাইরয়েড স্টিমুলেটিং হরমোনে এখান থেকে এই অবধি লিখবে, এখান থেকে এই অবধি লিখবে। এটা হচ্ছে এসটিএইচ আর এটা হচ্ছে টিএসএইচ, অর্থাৎ থাইরয়েড স্টিমুলেটিং হরমোন। তো তোমাদের একটি প্রশ্ন রাখলাম, অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা দেবে, সেটা হচ্ছে এডিএইচ এর সম্পূর্ণ নাম কি? আর একবার বলি, এডিএইচ এর ফুল ফর্ম। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, অথবা দিয়ে দেখো অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? প্রচুর প্রশ্ন, দেখো দেখো প্রশ্ন উত্তরটি, অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় কেন? পরবর্তী দেখো এই গ্রন্থি থেকে ক্ষরিত হয় এমন একটি হরমোনের নাম, উত্তর লিখবে ইনসুলিন। পরবর্তী দেখো মানুষের জীবনের বয়ঃসন্ধিকাল কোন সময়কে বলে? দেখো প্রশ্ন উত্তরটি, তোমরা বয়ঃসন্ধিকাল এটা দেবে, দেখো এখানে দেওয়া আছে, তোমরা একটু পড়ে নিয়ে লিখবে। তারপরে যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে জানিও। আচ্ছা পরবর্তী দেখো এখানে চারটি জীবন কুশলতা, সরি চারটি না দুটি বলেছে, দুটি বিষয়। এটা পাঠ্য বইতে 242 পেজে পেয়ে যাবে, যেহেতু প্রত্যেকের পাঠ্য বই আছে একটু দেখে নেবে। 10টি মতো দেওয়া আছে, আমাদের পড়ে নিয়ে লিখবে। পরবর্তী দেখো 9 দাগ, সম্মিলিত জাতিপুঞ্জ কোন সালকে আন্তর্জাতিক বনবর্ষ ঘোষণা করেছে? উত্তর লিখবে 2011 সালে। তারপরে দেখো বনে আগুন লাগলে কি কি ক্ষতি হয়, এটা পাঠ্য বইতে 240 পেজে আছে, যেহেতু প্রত্যেকের পাঠ্য বই আছে দেখে নিও। পরবর্তী দেখো দুটি উপায় লেখো যেভাবে বন বাঁচানো সম্ভব, এটা 241 পেজে পাঠ্য বইতে আছে। পরবর্তী দেখো মরুদ্যান কি, দেখো প্রশ্ন উত্তর দেখে নাও মরুদ্যান কি। পরবর্তী দেখো মরুভূমিতে জন্মায় এমন একটি উদ্ভিদের নাম লেখো, উত্তরটা লিখবে ফণি মনসা। বি দাগে দেখো ইনসিটু সংরক্ষণ ও এক্সিটু সংরক্ষণ বলতে কি বোঝো, খুব আসে পরীক্ষা। দেখো ইনসিটু সংরক্ষণ কাকে বলে, আর এটা দেওয়া আছে এক্সিটু সংরক্ষণ। পরবর্তী দেখো 10 দাগের শাল গাছের তিনটি ব্যবহার লেখো, দেখো প্রশ্ন উত্তর।
দেখে নাও, সুন্দর করে পয়েন্ট দিয়ে দেওয়া আছে, তোমরা অবশ্যই পয়েন্ট দিয়ে লিখবে। দেখো উত্তর। পরবর্তী দেখো, গোলমরিচ এবং দারুচিনি কোন কোন অংশ আমরা মশলা হিসেবে ব্যবহার করি? উত্তরটা দেখো, দেখে নাও। আগের ভিডিওতে এই প্রশ্নটা দেওয়া ছিল, হ্যাঁ একটু দেখে নিও, আমি সম্ভবত এটা বাদ গেছে, চিরহরিৎ বৃক্ষ জাতীয়। পরবর্তী দেখো, বাঁশ গাছের দুটি বৈশিষ্ট্য, এটাও সহায়িকায় দেওয়া আছে, তাও দেখিয়ে দিই। দেখো বাঁশ গাছের বৈশিষ্ট্য তোমরা এখান থেকে লিখবে, মোট 5টি দেওয়া আছে, দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, নিম, বেল, ঘৃতকুমারী একটি করে উপকারিতা লেখো। এটা পাঠ্য বইতে দেওয়া আছে, তোমরা দেখো নিম গাছের ব্যবহার দেখে নিও। তারপরে কি বলেছে, বেল, দেখো ওষুধি গুণটা দেখিয়ে দিলাম। পরবর্তী দেখিয়েছে 587 ঘৃতকুমারী, দেখো ঘৃতকুমারী বেশ কিছু দেওয়া আছে। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি, আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।